মজাদার সুজির হালুয়া। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি কিভাবে সুজির হালুয়া করি নর্মাল ঘরোয়াভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারবেন। আমি একদম নর্মাল মানে ঘরোয়াভাবে কিভাবে সুজি তৈরি হালুয়া তৈরি করা যায় সেটাই আজকে শেয়ার করার জন্য আসছি। তো প্রথমে দেখতেই পাচ্ছেন যে আমি তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এতে আমি 2 কাপ পরিমাণ সুজি দিয়েছি। সুজিটা দিয়ে আমি খুব ভালোভাবে একদম চুলার আঁচটা কমিয়ে রেখে ভালোভাবে ভাজবো যাতে করে নিচে লেগে না যায়। তো খুব সুন্দরভাবে আমি এখানে একদম ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু আমি একটু গুঁড়া দুধও ব্যবহার করেছি। গুঁড়া দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর গুঁড়া দুধটা একদম সুজির সাথেই ভেজে নেবেন। আর এখানে আমি এখন পরিমাণ মতো চিনিও দিয়ে দিব। চিনিটা দিয়ে আমি সুজির সাথে একসাথে নেড়ে নিব। আমি এখানে মিষ্টিটা আপনাদের যার যেমন মিষ্টি খান তার উপর নির্ভর করে দিবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে আবার চিনি, গুঁড়া দুধ আর সুজি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন ভালোভাবে নাড়া হয়ে যাবে, একদম সুজিটা একটু লাল লাল কালার আসবে, তখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা কিন্তু দিয়ে সুজিটা অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু সুজির নিচে একদম দলা দলা হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর আস্তে আস্তে করে পানিটা মিশিয়ে নিচ্ছি। তো পরিমাণটা বুঝেই দিবেন, খুব বেশি একটা পানি দিবেন না, তাতে করে কিন্তু আবার সুজিটা একদম মানে লেতলেতে হয়ে যাবে, তখন কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো আমি দেখতে পাচ্ছেন কন্টিনিউ নেড়ে চেড়ে নিচ্ছি। আর সুজিটা খুব ভালোভাবে বলক আসার আগ পর্যন্ত কিন্তু নাড়তে হবে। তো আমি এখানে একটু এলাচির গুঁড়া দিয়ে দিলাম। আমার এখানে এলাচের গুঁড়া করা ছিল তাই, আর পরিমাণ মতো কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছি। অনেকে লবণটা দেয় না মিষ্টি জাতীয় খাবারে, কিন্তু আমরা একটু লবণটা দিয়ে এতে করে খাবারের স্বাদটা বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। আর যখন সুজিটা একদম নাড়তে নাড়তে শক্ত হয়ে আসবে তখনই কিন্তু আমি নামাবো। দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। তো এটা কিন্তু একদম ঘরোয়াভাবে যাদের যখন সুজির হালুয়া খেতে ইচ্ছা করবে, আমি এখানে বরফির মতো করব। আর এই পর্যায়ে এইরকম নামিয়ে কিন্তু আপনারা রুটি পরোটার সাথে খেতে পারেন। তো আমি যেহেতু বরফি করব তাই আমি একটু দেখতে পাচ্ছেন একদম যখন কড়াই থেকে উঠে আসবে, কড়াইতে একটু লেগে থাকবে না, তখন কিন্তু আমি নামিয়ে নেব। আর এর মধ্যে আমি একটা প্লেটের মধ্যে একটু তেল নিয়ে মাখিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। আমি যেহেতু একদম ঘরোয়াভাবে করেছি, ঘরে যা কিছু থাকে তাই আমি এখানে তেল ব্যবহার করেছি। সবসময় কিন্তু ঘরে ঘি থাকে না। তো এখন আমি এই পর্যায়ে যখন প্লেটে নামিয়ে নিব তখন কিন্তু আমি যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিব, তেজপাতা, দারচিনি, তাহলে কাটতে কিন্তু সুবিধা হবে। আর দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যে আমি কতটা সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন কিন্তু কড়াইয়ের সাথে লেগে থাকছে না। তো এই পর্যায়ে তো দেখতে পাচ্ছেন যে আমি প্লেটের মধ্যে তেল ব্রাশ করে নিয়ে এখন আমি সুজিগুলো দিয়ে দিচ্ছি। আর সুজিগুলো গরম গরমই আমি সেটিং করে নিব, যে আমি হাত দিয়ে সুন্দরভাবে চেপে চেপে সেটিং করে নিচ্ছি। তারপর যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু আমি বরফির মতো করে কেটে নিব। তো আপনারা যে যেভাবে ইচ্ছে ওইভাবে করে কেটে নেবেন, আমি আমার মতো করে কেটে নিচ্ছি। তো এই তো আমি একটু তিন কোনা করে কেটে নিচ্ছি, দেখতেও কিন্তু সুন্দর হচ্ছে। আর উপর দিয়ে আমি একটু বাদাম দিয়ে দিব, এতে করে দেখতে সুন্দর লাগবে। তা আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার ছোট ছোট ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা।